আজ আপনাদের এমন একটা রান্না করে দেখাবো যেটা কিনা আপনারা একেবারেই অবাক হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কি পাতা নিয়েছি। প্রথমেই আমি বলি, এখানে রয়েছে আমার গাঁদাল পাতা। তো দেখতে পাচ্ছেন এই গাঁদাল পাতাটা কিন্তু মানে কি বলবো, খুব একটা কেউ পছন্দ করে না, কেন এর একটা তীক্ষ্ণ গন্ধ আছে। আর এই পাতাটাকে ওই যে বললাম খুব একটা কেউ পছন্দ করে না, তবে অনেকেই খায় আবার অনেকেই খায় না এর গন্ধের জন্য। তো যাই হোক, আমি আজকে এই গাঁদাল পাতারই একটা রেসিপি আপনাদেরকে দেখাবো যেটা কিনা আপনারা অবাক হয়ে যাবেন। তো এখানে দেখাবো, এবারে যেটা দেখাবো, এখানে প্রথমেই আমি মুগ ডালকে ভেজে দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে একটা মিক্সার জারে নিয়ে নিলাম, আর যে পাতাগুলো নিয়েছি গাঁদাল পাতাগুলো সেগুলোকেও দিয়ে দেবো। পাতা, গাঁদাল পাতা আর ডাল আপনারা একটু কম বেশি নেবেন। আপনারা যদি মনে করেন একটু বেশি বানাবেন তবে বেশি বানাতে পারেন, আর যদি কম বানান তাহলে একটু কম বেশি করে নিতেই পারেন। এবারে দিয়ে দেবো গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর এক চামচ সরিষার তেল। ভালো করে কিন্তু এগুলোকে সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু ফেটাতে হবে। এই ফেটানোটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আর এদিক ওদিক করে ফাটলে হবে না, এক স্টেপে ফাটতে হবে। এই ফেটানোটা কিন্তু যত ভালোভাবে হবে ততই কিন্তু বড়াগুলো খেতে ভালো হবে। তো দেখুন এইভাবে আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফেটাতে হবে। তো যাই হোক, এই কাজটা যতক্ষণ করছি আপনারা ততক্ষণ সেই সময়টা বলে ফেলুন তো কোন বন্ধু কোথা থেকে আমার এই ভিডিওটা ফলো করছেন। এবারে কড়ার মধ্যে তেল গরম করে একটা বড়া দিয়েও দিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের তো দেখাতে হবে। এবারে একটা চামচ, মানে হাতার থেকেও ছোট চামচ আর চামচের থেকেও একটু বড়, যাই হোক ওটাকে আমি হাতাই বলি, তা ওরা একটা ছোট্ট সাইজের হাতা নিয়েছি, নিয়ে এইভাবে করে দিতে হবে। তো কারণ দিতে এইভাবে দেওয়ার কারণ হচ্ছে একভাবেই কিন্তু বড়াগুলো সমান হয়ে যাবে, কেন কারণ হাতে করে দিলে একটু ছোটো বড় হয়ে যাবে। আর বড়াগুলো কিন্তু যখন দেবো আস্তে করে এইভাবে একটু হাতায় করে তেল লাগিয়ে নেবো, নিয়ে এই বড়াগুলো আস্তে করে এই যে দিয়ে দিলাম। আর এই একবার তেল দিয়ে কিন্তু আপনারা তিন চারটে বানাতে পারেন, যে বারে বারে তেল দিতে হবে এমন কোনো কথা নয়। এবারে দেখুন বড়াটাকে দিয়ে এইভাবে কিন্তু তেল, গরম তেলটা উপর থেকে দিলে কি হয় দেখবেন আস্তে আস্তে ওটাকে ফুলতে শুরু হচ্ছে। তো দেখুন বুঝতেই পারছেন আমি কিন্তু এখানে ভিডিওটা কোনো রকম কাটিনি, তো আপনাদের দেখাবো বলে। তো আপনারা দেখলেন কত সুন্দর ফুলে গেল, কিন্তু উপর থেকে তেলটা দিতে হবে তবেই কিন্তু ভালোভাবে ফুলে যাবে। এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন বড়াগুলোর কালারটা কিন্তু হয়তো একটু কালো মতো, কিন্তু পাতা দেওয়া আছে যেহেতু সবুজ কালার তো তাই একটু কালচে মতো হয়ে আছে, কিন্তু খেতে কিন্তু দারুণ। তো দেখুন বড়াগুলো যখন ভাজা হয়ে যাবে দুর্দান্ত হয়েছে দেখুন বড়াগুলো। আর এই বড়া ভাজাগুলো আপনারা যদি একটা খান কি বলবো, সেটা মানে বারবার এই পাতার মানে রেসিপি করে খেতে ইচ্ছা করবে, বিশেষ করে এই রেসিপিটা। তো ভীষণই দেখতেই পাচ্ছেন আমি তো একেবারে হাত দিয়ে ধরতে পারছি না, গরম। তো আমি আরও একটা ঠান্ডা নিয়েছি, যেটা প্রথমে ভেজেছি। তো কতটা সফট, কতটা জালিদার হয়েছে ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারেই মানে কি বলবো, না বানালে আপনারা বুঝতেই পারবেন না এই জিনিসটা এরকম হয়। আমি তো প্রথমে বানিয়ে দেখিয়ে নিলাম, মানে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আর আমাদের কর্তামশাইরও তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি কিন্তু তেল কড়া থেকে নিয়ে নিয়েছি। এবারে অল্প একটু তেলের মধ্যে গোটা জিরে একটা দারুচিনি দিয়ে ফোড়ন দিলাম। এবারে দিয়ে দেবো টমেটোর কুচি, দিয়ে অল্প একটু সামান্য লবণ দিয়ে ভালো করে কিন্তু এটাকে টমেটোগুলোকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা বাটা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একেবারে নিরামিষ। এবারে আদা বাটা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা একটু কম বেশি করে নেবেন। ভালো করে কষিয়ে কিন্তু এটাকে নিতে হবে। তো এইভাবে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা কিন্তু আপনারা দেবেন আপনাদের পছন্দ মতো, জলের কোনো মাপ হয় না। আপনারা যদি মনে করেন একটু গ্রেভি খেতে চান তো একটু জলটা দেবেন। আমি এখানে একটু শুকনো শুকনো করবো, তাই অল্প পরিমাণ একটু জলটা দিয়ে দিলাম। এবারে এক মিনিট চাপা দিয়ে যখন ঝোলটা যখন ফুটে যাবে তখন কিন্তু বড়াগুলো আমি এবারে দিয়ে দেবো। সমস্ত বড়াগুলো এবারে দিয়ে দেবো। এই রেসিপিটা আপনারা প্লিজ একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে, কথা দিচ্ছি। আপনারা বারবার খেতে চাইবেন, তখন বলবেন যে হ্যাঁ দিদিভাই একটা আমাদের ভিডিও দিয়েছে বটে। তো আবার আমিও এক মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো বড়াগুলো দেখুন কতটা সফট হয়েছে, আর এখানে দেখুন গ্রেভিটাও অনেকটা টেনে নিয়েছে, বড়ার মধ্যে স্যুপ করে নিয়েছে। তো যাই হোক, দারুণ। এবারে আমি খুন্তি দিয়ে দেখাবো বড়াগুলো কতটা নরম, কতটা সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুন্তিটা একেবারে দেখুন কি সুন্দর লাগছে, খেতে তো দারুণ লাগবে মুখে দিলে, তো সেটাও আপনাদের দেখাবো। তো চলুন তাহলে আমার রেসিপিটা এখানে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো সস। হাতের কাছে যদি টমেটো সসটা থাকে তাহলে দেবেন, নাহলে না দেবেন, একেবারেই অপশনাল। দিলে ভালো হয়, টক মিষ্টিটা খেতে লাগবে। এটা কিন্তু আপনারা গরম ভাতে বা লুচি পরোটার সাথেও খেতে পারেন বা এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আপনাদের দেখাবো একটু ভেঙে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের সাথে একটু প্লিজ শেয়ার করে নেবেন। আর আপনাদের এবার একটু কেটে দেখাবো যে কতটা নরম, কতটা সফট হয়েছে বড়াগুলো। তো দেখুন চামচ দিলেই কিন্তু চামচটা বসে যাচ্ছে, আর কত সুন্দর নরম, পুরো একেবারে রসগোল্লা রসে ভরা, যেমন রসগোল্লা খাই সেরকম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো নমস্কার।